সুপ্রিম কোর্টে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ছাব্বিশের ভোটের আগে ঘুম উড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। নন্দীগ্রামের ভোট পরবর্তী হিংসা মামলায় নয়া মোড়। নন্দীগ্রামের মামলা অর্থাৎ ভোট পরবর্তী হিংসা মামলা বাংলা থেকে অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যেতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল সিবিআই। কেন্দ্র তদন্তকারী সংস্থার আবেদনের পরিপ্রেক্ষিতে নন্দীগ্রামের বিয়াল্লিশ জন তৃণমূল নেতার কাছে গেল শীর্ষ আদালতের পাঠানো নোটিশ। প্রায় নশো পৃষ্ঠার নোটিশের মূল নির্যাসই হল, আগামী এক মাসের মধ্যে তাদের হলফনামা দিয়ে জানাতে হবে কেন এই মামলা ভিন রাজ্যে সরিয়ে নিয়ে যাওয়া হবে না। এই নিয়ে নির্ধারিত সময়ের মধ্যে হলফনামা জমা করতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ মোটামুটিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, ছাব্বিশের ভোটের আগেই নন্দীগ্রামের ভোট পরবর্তী হিংসার মামলা অন্য রাজ্যে স্থানান্তরিত করা হবে। কিভাবে এই মামলার মোকাবিলা করা হবে তা নিয়ে তৎপরতা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে তৃণমূলের অন্দরে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের তৃণমূল নেতা আবু তাহের জানান, নোটিশ পেয়েছেন গত ছাব্বিশে নভেম্বর। তিনি এই নিয়ে আগে কিছু মুখ খোলেননি। এখন তিনি বলেন, আদালতের নির্দেশ মতো আমরা যুক্তি দেব, কেন এই মামলার শুনানি এ রাজ্যের আদালতেই হওয়া উচিত। তাহের আরও বলেন, আমরা প্রথম থেকেই সিবিআই তদন্তে যথেষ্ট সহযোগিতা করেছি। কখনো সপ্তাহে একদিন করে কলকাতার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছি, কখনো নির্দেশ মাফিক হলদিয়ায় হাজিরা দিয়েছি। তারপরেও মামলাটি উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি শাসিত রাজ্যে স্থানান্তরের জন্য তৎপর সিবিআই। এর বিরুদ্ধে আমরা সর্বশক্তি দিয়ে লড়াই করব। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, তারা যতই সর্বশক্তি দিয়ে লড়াই করুক না কেন, সুপ্রিম কোর্টের ইঙ্গিত কিন্তু স্পষ্ট, মামলা কিন্তু অন্য রাজ্যে স্থানান্তরিত হতে চলেছে।